না, চলবে না, চলবে না। নিয়ে বাণিজ্য করা চলবে না, চলবে না, চলবে না। এলাকাবাসীর কষ্ট হয় এমন কাজ করা যাবে না, যাবে না, যাবে না। খেলার মাঠ বন্ধ চাই না, চাই না, চাই না, চাই না। খেলার মাঠ বন্ধ হবে না, হবে না, হবে না, হবে না। আমাদের মাঠ আমাদের অধিকার। ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন, বাউফলের একটা মাত্র ছোট মাঠ আছে, যেই মাঠটায় আমরা নিজেরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত খেলাধুলা করে বড় হয়েছি। আমাদের বর্তমান প্রজন্ম ছোটরাও এখানে খেলাধুলা করে। এই মাঠটার এমন করুণ দশা, চারদিক থেকে অবৈধভাবে বিল্ডিং স্থাপনা উঠাইয়া মাঠটা ছোট করে ফেলাইছে। আবার এই মাঠটারে কেন্দ্র করে অনেকে তাদের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করছে, তাতেও আমাদের কোনো আপত্তি নাই। একটু যদি খেলার মাঠ না থাকে এই নগরীর মধ্যে, আমাদের বাচ্চারা কোথায় খেলবে? আমরা বলি না যে কোনো মেলা হবে না, কিন্তু এক মাস ব্যাপী মেলা, এইটা কোনো সুস্থ জাতির পক্ষে পসিবল না। এক মাস ব্যাপী মেলা কিভাবে মেলা হবে? এটা বাণিজ্য মেলা? বাউফল কি বাংলাদেশের বাণিজ্য কেন্দ্র? এক মাস ব্যাপী কিসের বাণিজ্য মেলা হবে? আমরা অতীতে দেখেছি মেলার নামে কি হয় বাউফলে? পুতুল নাচ, যাত্রা, এগুলা এই বাউফলের সচেতন মানুষ কোনোদিন আমরা মেনে নিব না। বাউফল শিক্ষিত জনপদ, এই জনপদে এইরকম একটা মেলার আয়োজনের অনুমতি কারা দিল? আমার খুব বলতে কষ্ট হয়, এরা কি শিক্ষিত মানুষ? এরা কি মানুষের অন্য কোনো কিছু চিন্তা করে নাই? সামনে বিএ ফাইনাল ইয়ারের পরীক্ষা, আমাদের বাচ্চাদের বার্ষিক পরীক্ষা সামনে, বৃত্তি পরীক্ষা সামনে। যদি এই অবস্থায় এই মেলা কন্টিনিউ হয়, তাহলে শিক্ষার্থীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হবে,
এ ভাই, এই পিছে ঢোকো না কেন? দর্শকের ভূমিকা
শিক্ষার্থীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে।